মেহেদি ভাই, জুক গাড়িতে আপনি অনেক দেখছেন, অনেক ভিডিও করছেন, কিন্তু এরকম ফ্রেশ কন্ডিশনের জুক আপনি কয়টা রিভিউ করছেন আমি জানি না।
হুম হুম হুম
এই গাড়িটা দেখলে আপনি যখন পুরো গাড়িটা দেখবেন আপনার মাথা নষ্ট হয়ে যাবে, ভাই এত ফ্রেশ কীভাবে থাকে।
আচ্ছা আচ্ছা, এইটার মডেলটা কত?
ভাই মডেল হচ্ছে দুই হাজার এগারো, কিন্তু রেজিস্ট্রেশন থাকবে দুই হাজার আঠারো।
আচ্ছা,
কালারটি থাকবে রেড কালার। গাড়িটা শুধু আপনাকে ফ্রেশনেসটা আমি দেখাবো।
হুম,
এই গাড়িটির একদম এ টু জেড প্রত্যেকটা জিনিস পাবেন একদম অরিজিনাল, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি ভিতরের লুকটা একটু দেখেন, ভিতরের কালার, সিটের কালার এবং কি পেট কাভারের কালার, এটা দেখলেই আপনার মন জুড়িয়ে যাবে।
ওকে,
এটা কিন্তু অরিজিনাল সিট, কোনো কভার করা হয়নি, অরিজিনাল সিট।
আচ্ছা, অরিজিনাল সিট রয়েছে, কোনো কভার করানো হয়নি।
পিছনের লুকটা দেখেন, nissan জুকের সামনের লাইট, পিছনের লাইট, প্রত্যেকটা জিনিস গাড়ির সাথে অরিজিনাল একদম বিল্ট ইন।
আচ্ছা,
পিছনে যদি আপনি কার্গো স্পেসটা দেখেন, মোটামুটি তেল হান্ড্রেড পার্সেন্ট তেল ভাই।
এগুলো তো তেলে ব্যবহার করা হয় না? আচ্ছা,
nissan জুক পনেরোশো সিসির একটি গাড়ি, শুধুমাত্র তেলে চালিত, তেলেই চলে।
মানে অনেকে না মানে জিপ গাড়ি একটু চিন্তা করলে ট্যাক্সের কথা চিন্তা করে।
ট্যাক্সের কথা চিন্তা করেন, এটা কিন্তু আপনি ট্যাক্স দিবেন কম।
হুম হুম
ট্যাক্স দিবেন হচ্ছে একটা সিডান কারের, আর চালাবেন একটা এসইউভি টাইপের জিপ গাড়ি।
হুম এইটা হচ্ছে মাত্র পঁচিশ হাজার টাকার ট্যাক্স তো।
পঁচিশ হাজার টাকা আয়কর, চালাবেন হচ্ছে আপনি একটি উঁচু জিপ গাড়ি। এটার রিংটা কিন্তু অরিজিনাল nissan ring, alloy ring, টায়ারের কন্ডিশনগুলো ভালো।
আচ্ছা
ডান পাশে ড্রাইভিং সাইডের একটু ফ্রেশনেসটা একটু দেখেন, এটা কিন্তু পঁচিশ স্টার মেহেদি ভাই, পঁচিশ স্টার থাকবে এই গাড়িটির মধ্যে।
আচ্ছা,
ফ্রেশনেসের কথা হচ্ছে একদম অসাধারণ, এক কথা হচ্ছে অসাধারণ ফ্রেশনেস একটি গাড়ি।
ওকে। আমরা যদি একটু ইঞ্জিন রুমটা দেখি, রহমান ভাই, আপনাদের যখন গাড়িগুলো নিয়ে এসেন আপনারা তো আপনাদের মতো চেক আপ করে নেন।
মেহেদি ভাই, এটার কালারটা দেখেন, অবশ্যই চেক করে নিচ্ছি, এটা কালারটা দেখছেন, এটা কেবল এটাকে বলে আস্তর কালার, আস্তর কালার, অরিজিনাল যে কালারটা আসে, এই যে ভিতরে কালারটা দেখছেন অরিজিনাল কালার।
মার্সেল এখনো রং করা হয়নি। হুম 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 আচ্ছা,
মেহেদি ভাই, আমার কথা হচ্ছে আপনি যদি nissan জুক গাড়িটি আপনার পছন্দ তালিকায় থাকে যে আপনি একটা nissan জুক নেবেন, আপনি মার্কেটে যত জুক দেখবেন দেখে আমার গাড়িটি দেখে যাবেন।
হুম হুম আচ্ছা
আমি বিশ্বাস করি আমার গাড়ি দেখার পর অন্য কোনো গাড়ি আপনার পছন্দ হবে না।
আচ্ছা, এইটার প্রাইসটা কেমন চাচ্ছেন?
এই গাড়িটি হচ্ছে এগারোর একটি nissan জুক, আঠারো সালে হচ্ছে রেজিস্ট্রেশন। এটার আস্কিন প্রাইস হচ্ছে পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিন প্রাইস।
হুম।
প্রাইস নিয়ে কিছুটা কথা বলার সুযোগ আছে।